Hello viewers, আমি আরেকটি সুন্দর রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি করে দেখাবো tangra macher jhal। তো চলুন কীভাবে রান্না করতে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাছগুলোকে নুন আর হলুদ মেখে নেব। দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন, 1 স্পুন হলুদ গুঁড়ো। আমি সব একসাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নুনটা আর হলুদটা যেন ভালো করে মাছে ঢোকে সেই জন্য আমি ভালো করে মাছগুলোকে মেখে নিচ্ছি। এখানে 9টা ট্যাংরা মাছ রয়েছে। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে আমি নুন আর হলুদ মেখে রেখে দিলাম, আধা ঘন্টার জন্য রেখে দিলাম। এখন আমি যা যা উপকরণ লাগছে তা আমি দেখিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়ার জন্য রয়েছে কিছু গোটা কালো জিরা আর একটা শুকনা লঙ্কা, আর এখানে কিছু ধনেপাতা কুচানো রয়েছে। নুন রয়েছে স্বাদ মতো দিতে হবে। 1 স্পুন রয়েছে হলুদ গুঁড়ো, 1 স্পুন কাঁচা লঙ্কা বাটা, হাফ টি স্পুন টালা কালো জিরা আমি গুঁড়া করে রেখে দিয়েছি, 1 স্পুন ধনিয়ার গুঁড়ো, হাফ টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন টালা রাঁধুনি গুঁড়ো। এখানে 4 টেবিল স্পুন আমি সর্ষের তেল নিলাম। মাছগুলো আমার ভাজতে হবে, সেজন্য তেল আমার বেশি লাগবে, সেজন্য তেলটা আমি বেশি নিয়েছি। সামান্য পরিমাণ আমি নুন দিয়ে দিলাম। অনেক সময় ট্যাংরা মাছ ছিটে চেটে আসে তেলে দিলে, সেজন্য আমি একটু কাঁচা নুন দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। হতে আমার 12 মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি উঠিয়ে নিলাম মাছগুলো ভাজা। ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, কিছু কালো জিরে, আমি একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, রাঁধুনি গুঁড়ো, কালো জিরার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব একসাথে দিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন পরিমাণ আমি নুন দিয়ে দিলাম। নুনটা যার যার স্বাদ অনুযায়ী দেবেন। মশলাগুলোকে আমি একটু ভাজা ভাজা করে দেবো মশলাগুলোকে। মশলাগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
এক মগ মানে 2 কাপ পরিমাণ আমি জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে এলে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঝোল ফুটে এসছে, এখন আমি এক এক করে মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাদা মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম এক এক করে। এখন ঢেকে দেব। চুলোর আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। 5 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। মাছগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধনে পাতা যে আছে কুচানো সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আর 2 মিনিট রান্না করে নেব। আমি মিশিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্যে। দমে ঢেকে রেখে দিলাম। 2 মিনিট আমি দমে ঢেকে রেখেছিলাম। হয়ে গেল tangra macher jhal। এখন আমি খুব সুন্দর করে পরিবেশন করব। এই tangra macher jhal কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা এভাবে আমার মতো রান্না করে খেয়ে নেবেন। চল।